আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলেই ভালো আছেন। গাইজ, freefire world সিরিজের কিন্তু সিএস র্যাঙ্কের ম্যাচগুলো শুরু হয়ে গিয়েছে। তো আজকে কিন্তু মানে প্রথম ম্যাচগুলো কিন্তু rhk এবং বিডি টপ ওয়ানের মধ্যে হইতেছিল। তো ফার্স্ট রাউন্ডে দেখতে পাচ্ছেন যে এখানে সবাই কিন্তু হোল্ড করে খেলতেছে। এখানে দেখতে পাচ্ছেন টপ ওয়ান মাহফুজ, টপ ওয়ান মেহেদি আর টপ ওয়ান প্রান্ত এবং রাত ভাই ওইটি। সবাই কিন্তু মানে খুবই সিরিয়াসলি খেলতেছে, একটু ভুল করলেই কিন্তু শেষ। এখানে কিন্তু নেজাত ফায়ার দিয়ে দিয়েছিল বাংলাদেশ টপ ওয়ানের উপর, সে কিন্তু একটু ড্যামেজ খায়, এখন পিছনে চলে গেছে। বা এখানে একটা হেডশট লাগলে কিন্তু পুরো খেলা ঘুরে যেত। ব্লেড দেখতে পাচ্ছ যে এখানে লাফাইতেছে, সাথে কুটুসও আছে। সবাই কিন্তু মানে একদম ফাইটিং মুভমেন্টে আছে, মানে একদম কেউ যদি কেউ সামনে পায় তাহলে মনে হইতেছে একদম বাইজে খায়া লাগবো, এরকম একটা অবস্থা মনে হইতেছে। সবাই কিন্তু মানে ওদের চিরশত্রু। এখন দেখতে ভাই কি লেভেলের রাশটা দিছে দেখতে পাচ্ছ, মানে তাতসুয়া মাইরা কি ধুম করে একটা দৌড় মেরে গেছে। এখানে কিন্তু অলরেডি একজন কিন্তু নক, অলরেডি আরেকজন নক ভাই। ফাইনালি কিন্তু প্রথম রাউন্ডটা ফ্লিকার দূর থেকে একটাকে মাইরা কিন্তু রাউন্ড কিন্তু ইজিলি উইন হয়ে যায়। তো এখানে কিন্তু সেকেন্ড রাউন্ডের পালা। তো এখানে দেখতে পাচ্ছ আবারও সেই হোল্ড করতেছে সবাই। এখানে দেখতে পাচ্ছ সামনে দুইটা কিন্তু একসাথে দাঁড়ায় আছে। তো সেটা দেখার পরে কিন্তু মানে কুট্টুসে কিন্তু একটা ফ্রিজ হামলা করলো, কিন্তু ভাই হামলাতে কোনো কাজই হলো না, পুরোপুরি হামলা ব্যর্থ হয়ে গেল। এখানে কিন্তু ওরা কিন্তু পজিশন চেঞ্জ করে ফেলছে, একজন সামনে একজন পিছনে একজন, এবং তারপর আরো একজন আবার পিছনে। আর এদিকে কিন্তু মেহেদি একা একা দাঁড়িয়ে আছে। তো এখানে দেখতে পাচ্ছ কি ভাই, এটা কি মারছে ভাই এত দূর পর্যন্ত, এটা কি মারলো ভাই আমি বুঝলাম না। তো যাই হোক, এখানে কিন্তু মানে এখন দুইজন এক লগে দাঁড়ায় আছে এবং সামনে কিন্তু মাহফুজ ভাইরে খাড়া করে রাখছে যেন ওই দিক থেকে না আসতে পারে। আর ফ্লিকার ভাই এখানে চোরের মতো বসে রয়েছে ভাই, কি করবে বেচারার কাছে কিন্তু স্নাইপার নাই, কারণ স্নাইপার কিন্তু এটা এর পরের রাউন্ড পর্যন্ত ওয়েট করতে হবে, সেজন্য কিন্তু ও মানে নাম ওইটা জাস্ট বাইচে আছে। এখানে একটা গ্রেনেডও নাই, কিছুই নাই ভাই, জাস্ট দুইটা মেডিকেট আছে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ যে কুট্টুস কিন্তু এখানে একটু ফায়ার দিছিল, কিন্তু ড্যামেজ খায় নাই। ওইদিকে ব্লেড আর নেজাত কিন্তু ঢুকে পড়তেছে ভাই, কি ঢুকবে কি এখন? ও ভাই খুব সুন্দর একটা বুদ্ধি কাটায় এখন ঢুকে গেল। ওরা কিন্তু জানে না যে এটার উপরে আছে, ওরা মনে করছে এখন কন্টেনারের পিছনেই। ভাই অলরেডি দুজন কিন্তু রাশ দিয়ে দিছে ভাই, অলরেডি কিন্তু একটা নক, দুইটা নক ভাই, ওদেরও কিন্তু অলরেডি একটা নক হয়ে গেছে জোনের ভিতরে পড়ে। তো এখন ভাই 2v3 মনে হয় না পারবো ভাই। ভাই অলরেডি কিন্তু একটাকে মারা দিছে ভাই, এখন 2v2 ভাই, রাত ভাই ওইটু নক, আর একটা বেঁচেছে ভাই, ভিতরে দেখে ফেলছে ভাই, এখন মনে হয় দুম রাশ দিয়ে দিব ভাই, রকেটের মতো গিয়ে রাশ দিয়ে কিন্তু দ্বিতীয় রাউন্ডটা উইন হয়ে যায়। এখানে কিন্তু বাংলাদেশ টপ ওয়ানের যে প্লেয়ারগুলো আছে ওরা কিন্তু বুঝতেছি না যে আসলে ওরা কিভাবে রাশ করতেছে, কারণ ওরা হুট করে ধুমধাম মানে সময় সবাই এক লগে ঢুকে যেতেছে, যার কারণে কিন্তু ওরা বুঝতেছে না। তো এখানে এরপরের রাউন্ডে কিন্তু দেখতে পাচ্ছ রাত ভাই ওইটা কিন্তু সবার আগে নক খাই গেছে, বা সিএসএ কিন্তু একজন নক খাইলে মনে করো যে পুরো টিমের যে বেহাল দশা হয়ে যায় ভাই, মনে এক কথায় বলতে পারো যে এই ম্যাচ মানে তোমাদের চলেই গেছে। তো এখানে কিন্তু 3v4 এখন মনে হয় না যে পারবে। এখন কিন্তু ব্লেড কিন্তু ভাই পাগলের মতো রাশ করতেছে, সামনে একটা দাঁড়ায় আছে, ও নিশ্চয়ই জানে যে এখানে দাঁড়ায় আছে, কারণ ভাই এটা বোঝারই কথা, যে কোনো ভালো প্লেয়ার একজন বোঝা যাবে যে কোন কাভারে এনিমি থাকতে পারে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ যে এখানে প্রান্ত দাদা কিন্তু একদম মানে হোল্ড করে দাঁড়ায় আছে যে ভাই আইলে একদম ভচকা লাগবো কাল্লামুল্লা, কিন্তু ওরা কিন্তু আইতেছে না ভাই, সবাই তো বুদ্ধিমান না। এখানে বাংলাদেশ টপ ওয়ানে কিন্তু ওরা তুলে নিয়ে আসছিল ভাই, কেমনে ভাই রিভাইভটা দিল ওই জায়গার মধ্যে আমি এটাই বুঝলাম। এখানে কিন্তু দেখা যাইতেছে জুন কিন্তু বাংলাদেশ টপ ওয়ান এদিকেই, কিন্তু ভাই ওরা ভিতরে ঢুকতেছে, মনে হচ্ছে জুন এখন অন্যদিকে চলে যাবে, কারণ ভাই freefire এর উপরে কোনো বিশ্বাস নেই, ওরা যেদিকে মন চায় এদিকে জুন দিতে পারে।
তো এখানে দেখতে পাচ্ছ জোন কিন্তু এখন আবার উল্টা দিকে চলে আসছে। এখানে কিন্তু অলরেডি দুইজনকে নক করে দিছে, তিনজন নক, আরেকজনে আছে। তো ফাইনালি কিন্তু ভাই নেজার দূর থেকে মানে খুব সুন্দর একটা ব্যাকআপ দিয়ে কিন্তু রাউন্ডটা নিয়ে নিল। এখানে কিন্তু 3-0 হয়ে গেছে ভাই, খুবই খারাপ খেলতেছে এখন বাংলাদেশ টপ। ওরা কিন্তু চান্সই পেতেছে না এদের সামনে। এরা ভাই যখনই রাশ করতেছে তখনই ওদেরকে মাইরে চলে যেতেছে। এখানে কিন্তু কুট্টুস একটু আলাদা গেছে আর ওদেরকে ওই সাইডে পাঠাইছে। আর এখানে বাংলাদেশ টপ ওয়ানের তিনজন কিন্তু একসাথে এখানে হোল্ড করতেছে, আর একজন রাত ভাই ওইটা শুধু একটু দূর থেকে ম্যাক্সিমাম নিয়ে বসে আছে। তো দেখা যাক, মনে হচ্ছে এই রাউন্ডে মানে বাংলাদেশ টপ ওয়ান নিতে পারে, কারণ ভাই ওরা কিন্তু 3 রাউন্ড হারে গেছে। এখন যদি ব্যাক না করতে পারে, কাম ব্যাক না করতে পারলে এখন কিন্তু শেষ, পুরো ম্যাচ চলে যাবে। এখানে কিন্তু অলরেডি রাত ভাই ওইদিকে কিন্তু একটা স্নাইপারের শট দিয়ে কিন্তু ফ্লিকার ডাউন করে দেয়। আর তিনজন বাইচে আছে ভাই। আগেও এখন আবার সেই কথাটাই বলতে হবে ভাই, তিনজনের উপরে কোনো ভরসা নাই চারজনের। তো দেখা যাক, সবাই এখানে ভালো প্লেয়ার, সবাই যে কোনো সময় যে কিছু করতে পারে। তো এখানে দেখতে পাচ্ছ গ্রেনেড ট্রেনেড মারতেছে কিন্তু কোনো কাজ হইতেছে না। আর ভাই নেজাত ভাই নেট একটা হাতে নিয়ে বসে রয়েছে ভাই, যে কোনো সময় মারি দিবে। অলরেডি কিন্তু কুট্টুস কিন্তু নক হয়ে গেছে, একটু আগে ঢুকে গেছিল আলাদা, যার কারণে নক হয়ে গেছে। এখন কিন্তু 3v3, এখন কিন্তু ভাই ম্যাচটা ঘুরেও যেতে পারে ভাই, কোনো বিশ্বাস নাই, কারণ বাংলাদেশ টপের সবাই কিন্তু অনেক ভালো ভালো প্লেয়ার। তো এখানে দেখতে পাচ্ছ এখানে মেহেদি কিন্তু স্নাইপার দিয়ে শট মারার ট্রাই করতেছে, কিন্তু ভাই ঠিকঠাক মতো মারতে পারতেছে না। আর ব্লেড কিন্তু এদিকে পিছিয়ে চলে আসছে। তো ব্লেড যদি ভাই রাশ করে দেয় তাহলে কিন্তু ওকে সামলানোটা খুবই কষ্টকর, কারণ ভাই ওই হালাই কি মারতে থাকে ভাই, উড়া দুরা মারতে থাকে। এখন কিন্তু 2v3 situation, বাংলাদেশ টপ ওয়ানে কিন্তু দুইটা প্লেয়ার মাত্র বেঁচে আছে, আর দুজন কিন্তু অলরেডি ডেড। আর এখানে দেখতে পাচ্ছ নেজাত কিন্তু মানে উপরে উঠা ট্রাই করতেছে। তো আর ফ্লিকার কিন্তু ভাই, ফ্লিকার কিন্তু এই পাশে, মানে ব্লেড আর ফ্লিকার এই পাশে ছিল। তো নেজাত কিন্তু অলরেডি উপরে উঠে গেছে ভাই। ব্লেডও কি উপরে উঠবো না, ব্লেড উপরে উঠতে পারবো না, কারণ ওর সাথে প্লেয়ার নেই। ফ্লিকার কিন্তু একটু ব্যাকে আছে, যেন মানে পিছন থেকে স্নাইপারে কাভার দিতে পারে। আর এখানে কিন্তু ব্লেড কিন্তু ভাই অলরেডি নিচে নামে গেছে, অলরেডি কিন্তু একটাকে নকও করে দিছে ভাই, কিন্তু ওরও মাইরা দিছে, বেশিক্ষণ টিকতে পারলো না। মাহফুজ কিন্তু এখানে বাঁচে আছে ভাই, কিন্তু ফ্লিকার ভাই সাইড থেকে আইসা ভাই যে কাজটা, যে কাজ ওর ওইটাই কিন্তু করে দিছে। পরপর কিন্তু চারটা রাউন্ড কিন্তু মানে rhk নিয়ে নেয় ইজিলি মনে হইতেছে ভাই, নিয়ে নিতেছে, মানে ওরা যাচ্ছে আর মাইরা চলে আসছে ভাই। বাংলাদেশ টপ আজকে কি হলো জানি না ভাই। যাই হোক ভাই, আমরা চাই যে বাংলাদেশ টপ কিন্তু কামব্যাক করুক, কিন্তু জানি না আসলে কামব্যাক করতে পারবে কিনা। অলরেডি কিন্তু চারটা রাউন্ড হাত থেকে বেরিয়ে গেছে ভাই। এখন যদি না পারে, এই রাউন্ডে যদি অন্তত না পারে তাহলে কিন্তু আর সুযোগ নেই, কারণ পরবর্তীতে ওরা যেমনি হোক ভাই এরপরের রাউন্ডটা নিয়ে নেবে। তো এখন কিন্তু সবাই একটু বুঝে শুনে খেলতেছে, কারণ ভাই একটু যদি ভুল করে এই রাউন্ডে তাইলে কিন্তু পুরা ম্যাচই শেষ। তো তখন কিন্তু মানে একদম 6-0 খাওয়ার একটা মানে চান্স থাকে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ সামনে কিন্তু একজন দাঁড়ায় আছে অলরেডি। আর এখানে কিন্তু মাহফুজ ভাই কিন্তু ট্রাই করতেছে একজনকে নক করার। অলরেডি কিন্তু ভাই ওইদিকে রাত প্রান্ত দাদা নক হয়ে গেছে। ও ভাই সাব, একা দুইটা প্লেয়ারকে নক করে দিছে কুট্টুস ভাই, তিনটা প্লেয়ারকে একা নক করে দিছে। কি খেলতেছে ভাই কুট্টুস, পুরো পাগলা খেলতেছে ভাই। দেখো একা তিনটাকে মাইরা দিছে, তিনটাকে মাইরা পুরো মানে খেলার মুডটাই ঘুরে দিছে। এখন কিন্তু 5টা রাউন্ড ওরা জিতে গেছে, এখন কিন্তু 5-0 লাস্ট রাউন্ড ভাই মনে হইতেছে এখন যদি না জিততে পারে তাহলে কিন্তু এটাই লাস্ট রাউন্ড। অলরেডি কিন্তু ভাই পাগলের মতো রাশ করতেছে, ওদের কনফিডেন্স এখন বাইরে গেছে, কারণ এই একটা রাউন্ড জাস্ট নিতে পারলে হয়ে যাবে। বাংলাদেশ টপ ওয়ানের কিন্তু অলরেডি নক করে দিছে, কুট্টুস এবং ব্লেড একসাথে ছিল ভাই। ব্লেড দেখো ভাই, ব্লেডের রাশের স্ট্র্যাটেজিটা একটু দেখো, ড্যামেজ খাই গেছে মনে হইতেছে, নক হয়ে যাবো ভাই। ওরে একটু টোকা দেওয়ার আগে কিন্তু অলরেডি কিন্তু ওরা ওইদিকে তিনটা প্লেয়ারকে মেরে দিচ্ছে। কেমনে ভাই এই সম্ভব? তোমরাই জাস্ট বলো, তোমরা কার ফ্যান একটু বলো আজকে কমেন্টে ভাই। কি খেলা দিল ভাই বুঝলাম না কিছুই।